আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা নদীর মেয়ে। মেঘনা নদীর ঢেউয়ের বুকে তালের নৌকো বেয়ে আমি বেড়াই হেসে খেলে, আমি মেঘনা পাড়ের ছেলে। মেঘনা নদীর নেয়ে আমি, মেঘনা পাড়ে বাড়ি, ইচ্ছে হলেই এপার থেকে ও পাড়ে দেই পাড়ি। তালে তালে তালের নৌকো দু হাতে যাই বেয়ে, আমি মেঘনা নদীর নেয়ে। পাহাড় সমান ঢেউয়ের বুকে নৌকো আমার ভাসে, মেঘমুলুকের পাহাড় থেকে ঝড়ের ঝাপটা আসে। মাথার উপর মুচকি হাসে বিজলি নামের মেয়ে, আমি মেঘনা নদীর নেয়ে। আমার ঢেউয়ের সঙ্গে গলাগলি, ঢেউয়ের সঙ্গে খেলা, ঝড়ের সঙ্গে লড়াই করে কাটাই সারা বেলা। দেশ থেকে যাই দেশান্তরে মনের নৌকো বেয়ে, আমি মেঘনা নদীর ছেলে, আমি মেঘনা নদীর নেয়ে।